বন্ধুরা, অষ্টমীতে স্নান করতে গিয়েছি, তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি। তারপর দেখো মন্দিরে পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। এসে এখানে দেখো চিনির সাজের জিনিস নিয়ে এসেছি, পাখি, তারপরে রাজা প্রজা বানিয়েছে, এগুলো নিয়ে এসেছি, বাতাসা, তারপরে খই নিয়ে এসেছি। তাই এগুলো আমি বেড়ে দিচ্ছি, এগুলো খেতে হয় আজকে দই দিয়ে অষ্টমীর দিন। তা আমরা নদীর পাড়ে খাওয়া দাওয়া করিনি, তাই সেখানে স্নান করে বাড়িতে মানে পুজো দেওয়া বাকি ছিল বলে খাওয়া দাওয়া করিনি। তাই সেখানে মন্দিরে পুজো দিয়ে বাড়িতে এসে পুজো দিলাম মণ্ডপে। তারপর পুজো টুজো দিয়ে বাড়িতে খেতে বসলাম, কারণ পুজো দিয়ে যদি যেতাম তাহলে ওখানে খেয়ে আসতাম, তাই পুজো দিইনি বলে এখানে খাওয়া দাওয়া করলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমরা এক জায়গায় ঘুরতে যাবো আবার বিকেলে মেলাতে। তাই সেখানে গিয়ে একটা আত্মীয় বাড়িতে গেছি, মানে তোমাদের দাদা ভাইয়ের মাসির বাড়িতে। তাই সেখানে চা করেছে, চা বিস্কুট দিয়ে দিয়েছে। আর এদিকে তোমাদের দাদা ভাই বসে বসে মোবাইল দেখছে। তা আমাদের সঙ্গে আরও দুজন গিয়েছিল, মানে ভাগনা ভাগনা বউ গিয়েছিল। তা তারপরে সেখানে শসা মুড়ি দিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাই খাচ্ছে আর ওরাও খাচ্ছে, আমি খাবো না বললাম। তারপরে বেশি আমি কি বক বক করবো, তারপরে এদিকে মুড়ি খেয়ে নিচ্ছে ওরা, তাই আমি বেশি বক বক করলাম না। বাড়িতে চলে আসলাম আবার আমরা মেলা ঠেলা ঘুরে, তাই বেশি একটা বক বক করবো না। দেখো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো, ঘুমানোর টাইম হয়ে গেছে, অনেক রাত্রি হয়েছে, তাই আমি ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, নতুন বছরে অনেক সবাইকে শুভ অষ্টমী।